আরে কি রে রমা, কখন থেকে এসে দাঁড়িয়ে রয়েছিস? কি রে, তোর মোটে হয় না সংসারের কাজ?
আরে সবে ভাইফোঁটা গেল না, সব ভাই বৌদিরা সব বাড়ি গেল আজকে।
ও চলে গেছে, যাক বাবা ভালোই হয়েছে।
হ্যাঁ, এই তো খাওয়া দাওয়া করে উঠলাম, বেলা হয়ে গেছে।
এই পুজোর কটা দিন যা ধকল গেল আর বলিস না, সত্যি সত্যি।
এইটাই, এই দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, এই কালী পুজো, বাবা অবশ্য সব শেষ হলো। সোমবার থেকে আবার এরকম ছেলে মেয়ে নিয়ে স্কুলে যেতে হবে।
এই কটা দিন আর ঘর থেকে বেরোতেই পারিনি জানিস না, একটুও ঘর থেকে বেরোতে পারিনি।
না সত্যি। আর আমার আবার কি বলতো, এই বিকাল টাইমটা না, একটু সন্ধ্যের টাইমটা রাস্তায় না বেরোলে না আমার আবার ভালো লাগে না।
আমারও তো তাই, ওই জন্য দেখিস না ভালো শাড়ি টাড়ি পরে কোনো রকম দুটো নাকে মুখে গুজে দিয়ে এসে দাঁড়িয়েছি, তুই কখন বেরোবি সেই অপেক্ষায় রয়েছি।
হ্যাঁ, আর একজন দেখো ভুলে গেলাম, কত পাশের বাপের বাড়ি গেছে। ও
বাবা হাট দেখো, হ্যাঁ মাটা তো মারা গেল বেশি দিন হয়নি, তার হাট দেখো।
সে মেয়ে না, রঘু জেঠির মেয়ে না?
ওরে হ্যাঁ, আরে কি হয়েছে বলতো, মনে হয় কোথায় একটা চাকরি পেয়েছে নাকি, ব্যাংক চাকরি, কিসের চাকরি পেয়েছে কে জানে।
তুমি চুপ করো তো, আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি নাকি?
এই যে যাচ্ছে আর আসবে সেই কটায় বলতো, রাত্রি 10টায় 11টায়। বাবা মেয়ে মানুষ, এত রাত করে কেউ বাড়িতে ঢোকে বল?
কি চাকরি করে গো, রাত 12টায় আসবে? আমরা কি কিছু বুঝি না? আগে চাকরি করে সেই চাকরি করে, বুঝতে পেরেছো?
কি জানি। ও আবার জানিস তো, ঘরে তো খাওয়া জুটতো না। ও বাবা দেখি কি এক কালারের রঙিন জানলার পর্দা লাগিয়েছে জানিস না তো।
তুমি দেখেছো?
আর আমরা কি করি বলতো, আমরা তো জানলা জানলা দরজার পর্দা লাগিয়ে কিরকম, আমাদের নাইটি পুরনো হয়ে গেলে ওইটা ছিঁড়ে কেটে বল।
হ্যাঁ, আমি তো আমার সিল্কের শাড়িগুলো আছে না, ওই দিয়ে তো জানলার পর্দা বানাই।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো আমরা পুরনো হয়ে গেছে শাড়ি টাড়ি থাকে ওইগুলো দিয়ে করে রাখি।
এখন তো এইটা পড়ে গেছে। শোনো না, আমার ভাই আসবে, ভাই ভাইফোঁটা দেবো না, তাই আমি ভাইয়ের জন্য জামা প্যান্ট কিনতে গেছিলাম। সেদিনকার দিকে যে হট প্যান্ট গুলো আছে না, হ্যাঁ হট প্যান্ট একটা শর্ট জামা পরে আসছিল।
হ্যাঁ হ্যাঁ,
কি হ্যাঁ, তুমি তো জানো না, দেখো তোমাকে বলবো বলবো বলে কাজের ঠেলায় তো বলতেই ভুলে গেছি।
কি বলিস তুই? বাবা, আরে এগুলো দোষ না, মাটা চলে গেছে না, কে শাসন করবে? বাপটাকে তো পুরো একেবারে বি করে রেখে দিয়েছে।
আরে বাপকে এনে ক্যাশ দিচ্ছে না গুনে গুনে, এই জন্য বাপের মুখটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
আর এইটা যদি অন্য কেউ করতো দেখতে, ওর বাবা চায়ের দোকানে মোড়ে মোড়ে কত নিন্দা না করতো, ছি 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 ম্যা।
আর জানিস তো, ওর বাবা লোকের কাছে বলে বেড়াচ্ছে আমার মেয়ে ভালো একটা জায়গায় চাকরি পেয়েছে, ওষুধের কোম্পানি নাকি কোন ওষুধের কোম্পানিতে কাজ করে, বুঝলি?
বাবা, আমরা কিছু বুঝি না গো।
হ্যাঁ হ্যাঁ, তুই বিশ্বাস করলি?
কি কি কোম্পানিতে, ওই তো গরিব ছিল, ওষুধের কোম্পানি করতে গেলেও তো একটু ভালো বিদ্যা ফিদ্যা পেতে দরকার।
হুম, কি জানি বাবা, আবার কোন ওষুধের দোকান আমি তো বুঝে পেলাম না।
হ্যাঁ, কি জানি কি করেছে। আরে ওটা তো পাড়ার লোকেরা বলতে হবে, জানো না কোন ওষুধের দোকানে কাজ করে।
ও আর একটা কথা শোন, আর কি মেয়েটার চোপা জানিস, পরশু দিনকে এরকম রাত করে বাড়ি ফিরেছে, তখন আমি বলেছি যে কিরে পূজা, সেই তো সকালবেলা গেছিস, আর মেয়ে মানুষ বাবা এত রাত করে বাড়ি ফিরছিস, আমাকে মুখের পরে কি জবাব দিল জানিস? বলে কাকিমা তোমার কি বলো তো, আমি যখন খুশি আসবো যাব, তোমার কি, আমার বাড়ি আমি কখন আসবো না আসবো তোমাকে কৈফিয়ত দেবো? তুমি কেন দাঁড়িয়ে তাকিয়ে থাকো আমাদের দিকে, তোমার ঘুম নেই? তুমি তো বয়স হয়ে গেছে কাকিমা। কে এরকম করে বললো?
তুমি তাই বলছো? ওই হট প্যান্ট পরেছিল না, টুম্পাকে বলেছিলাম আমি, টুম্পা আবার বলেছিল পূজাকে, কি রে পূজা এই নিয়ে এরকম শুকনো মানে লম্বা চেয়ারা, রাস্তাঘাটে এরকম ভাবে প্যান্ট জামা পরলে কি তোর ভালো লাগে? তখন কি বলে জানো টুম্পাকে, ভালো না লাগে চোখ বন্ধ করে রাখবা, আমার দিকে তাকাবা না।
কি বলে?
কে দেখতে বলেছে?
বাবা
আমি কি বলেছি আমার দিকে তাকিয়ে থাকো? ওরকম চোপা।
বলবি না, বলতে যাস কেন?
আমার আবার তো পরের নামে নিন্দা করতে ভালো লাগে না।
আমার মনে হয় জানিস তো, ওই যে দুটো পয়সা হয়েছে না, তাই পয়সার গরম দেখায়। ঘরে তো আগে খাওয়া জুটতো না, আর এখন দেখি রঙিন রঙিন পর্দা লাগাচ্ছে ঘরে, তারপরে যখন যায় এরকম।
আমাদের বাড়ি এসেছিল না ওর বাবা কতবার করে, আমার শ্বশুরের কাছ দিয়ে টাকা ধার নিয়ে গেছে।
তাই এখন আর নেয় না বাবা, এখন কারোর কাছ দিয়ে টাকা ধার নেয় না বাবা।
এখন কি করে নেবে? মেয়ে তো নাইট ডিউটি কাজ করছে, টাকা নেবে কোথা দিয়ে? বোঝে না কিছু।
আমি ওর বাবাকে বলবো কথাটা, দেখিস সত্যি সত্যি আমি বাবাকে বলবো যে তোমার মেয়ে কি কাজ করে গো, দেখিস আমি ঠিক বলবো।
বলো। থাক থাক, আবার লোকের নামে অত নিন্দা করে বাবা, আমাদের কে কি করছে আমাদের অত দরকার নেই, লোকে যা করছে আমরা অত লোকের নামে নিন্দা করি না, কাজ নেই।
বাবা হ্যাঁ, আমরা তো নিন্দা করি না, আমরা তো খেয়ে কাজ দিই রে নিজেদের।
চল এক কাজ করি, একটু টুম্পার বাড়িতে ঘুরে আসি, পেটটা একটু ব্যথা গুড়গুড়ো করছে, এগুলো বলতে হবে তো টুম্পাকে।
চল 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 চল, কথাগুলো বলতে পেরে না সত্যি।
বাবা আমার তো পেটটা পুরো হালকা হয়ে গেছে।
এই যে দাদা শুনুন শুনুন, একটু কথা ছিল আপনার সঙ্গে।
কি হয়েছে?
তা বলছিলাম আপনার মেয়ে কি এমন কাজ করে বাবা, সেই রাত্রির সেই অনেক রাত করে আসে। দেখি বাবা অত রাত করে কোন মেয়ে আসে গো, পাড়ার মধ্যে সব
হ্যাঁ 12টা
না না না,
আলোচনা করে।
12:30 বেজে যায় আস্তে আস্তে।
আপনার ভুল হচ্ছে। আমার মেয়ে একটা ডাক্তারের কাজ করে, ডাক্তার ওষুধের দোকানে কাজ করে।
ওষুধের? জানি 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 জানি।
কি ওষুধের কোম্পানিতে কাজ করে, আর মিথ্যা কথা বলবেন না কাকু এই বয়সে।
হ্যাঁ, রাত্রি 12:30 12টা পর্যন্ত কোথায় কাজ হয় সেটা আমরা ভালো করেই জানি, ঠিক
হ্যাঁ
না দিদি, আপনার ভুল করছেন, ভুল বুঝছেন।
আছে?
ওই তো চেয়ারা, ওই জিন্সের প্যান্ট, টপ, আবার চোখে সানগ্লাস, ঘাড়ে একটা ব্যাগ ঝুলিয়ে। এই শোন না, যখন ফেরে না আবার এরকম করে হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি পৌঁছে গেছি, জানিস না, সবই জানি।
আমরা জানি আপনি আপনার মেয়ের সবকিছু ঢাকার চেষ্টা করছেন তো, আমরা জানি আপনার মেয়ে কি করে।
এখনো সময় আছে, মেয়েটাকে পরে আর বিয়ে দিতে পারবেন না কিন্তু, এই এত রাত করে আসে।
সত্যি দিদি, আপনার বলছি, আপনাকে বলছি, আপনাকে বলছি, আপনার খুব ভুল বুঝছেন। আমি খুব ভালো, আমার মেয়েটা একটু কাজ করে, আমি কী করবো কিছু, কিন্তু খুব ভালো মেয়ে, সত্যি খুব ভালো মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, যার মেয়ে তো তার মেয়ে ভালো।
বয়স তো কম হলো না, তো বিয়ে তো আর হবেই না মনে হয়।
বিয়ে দিলে তো একদিন এক ছেলে মেয়ের মা হয়ে যেত। আর বিয়ে করে কি করবে, ভালো তো টাকা রোজগার করছে। চল চল, আমরা আবার লোকের নামে অত নিন্দা করি না বাবা।
নিন্দা করতে পারি না সত্যি কথা রে। চ চ চ বাবা।
হ্যাঁ চল। উফ,
মা গো, উফ বাবা, খুব কষ্ট হয়ে গেছে আজকে।
মা এসছি।
হ্যাঁ বাবা এসছি।
ও এত দেরি হয়ে গেল মা?
আর বলো না বাবা, অনেক রাত হয়ে গেল না।
রাত 10টা 5, 10টা 10 হতে লাগলো।
আর বলো না বাবা, দোকানের সব কাজ গুছিয়ে গাছিয়ে যখন বেরোচ্ছি তখন এক কাস্টমার এসছে, বুঝেছো? এবার তাকে সবকিছু দিয়ে, তাকে বুঝিয়ে শুনিয়ে দিয়ে আমার আস্তে আস্তে তাই এতটা রাত হয়ে গেছে বাবা।
হ্যাঁ শোন না, বলছি কি জানি, আরে রাস্তায় যাচ্ছিলাম জানি, আমাকে দেখে কি বলছেন?
ও ওই ওই সোমা কাকিমা আর রমা কাকিমা তোমাকে কিছু বলছিল?
আরে শোন না, কি বলছে, বলছে তোমার মেয়ে এত রাত সকালে যায়, রাত 10টা 9টার সময় ঘরে থেকে।
আমি জানি, কারণ আজকে সকালে যখন আমি বেরোচ্ছিলাম না, ওনারা দুজন রাস্তায় দাঁড়িয়েছিল, আমাকে দেখে না ঢ্যাপ ঢ্যাপ করে তাকাচ্ছিল। তখনই আমি ভেবেছি যে নিশ্চয়ই আমাকে নিয়ে কিছু বলছে। হ্যাঁ, তবে তোমাকে বলবে সেটা ভাবিনি। তবে তুমি ওনাদের কথা শোনো কেন বাবা বলো?
এবার আমি ওদের কথা শুনি, তুই তোর কি মাথায়, আমি ওদের কথা শুনবো? আমি জানি না, তুই তো আমার মেয়ে, আমি তো জানি আমার মেয়ে কেমন।
তুমি তো জানো আমি কোথায় কাজ করি, তুমি তো গিয়েছো, এ তো না। হ্যাঁ, লোকের কথা একদম শুনবা না। তুমি কি ভুলে গেছো বাবা বলো? যখন মা মরে গেছিলো, মাকে যখন শ্মশানে নিয়ে যাব বলো, তখন দুটো পয়সার জন্য কার কার দুয়ারে না যায়নি। ওই রমা কাকিমা গেছিলাম, কি বলেছিল? হ্যাঁ, না না আমাদের কাছে টাকা নেই রে যে তোদেরকে দেবো। হ্যাঁ, মাকে নিয়ে কিভাবে কষ্ট করেছি আমরা তখন সেই সময়টা। তারপরে ওই সোমা কাকিমার বাড়িতেও কি যাইনি? গেছি তো, গিয়ে বললাম যে সোমা কাকিমা আমাকে কিছু টাকা ধার দাও, আমি তোমাকে পরে কাজ করে দিয়ে দেবো, এখন আমার মাকে একটু শ্মশানে নিয়ে যাব, পয়সার অভাবে নিয়ে যেতে পারছি না। দিয়েছিল বলো? তারা কেউ দেয়নি, মুখের উপরে দরজা বন্ধ করে দিয়েছিল। তাহলে তাদের কথা শুনে একদম বাবা তুমি চলবা না, ঠিক আছে?
ঠিক আছে, আমি ওদের কথা এমনি শুনি না, যাক আমার কোনো কাজ করে যাতে আমার মাথায় হেঁটে হোক মা।
হ্যাঁ, আমি এমন কোনো কাজ করি না বাবা যে তোমার মাথা হেঁট হবে। তুমি ভালো করে জানো ওষুধের দোকানে একটু দেরি হয়, ঠিক আছে? তবে তোমার কি আমার প্রতি কোনো বিশ্বাস নেই?
আমার তো তোর উপরে খুব বিশ্বাস, আমি পাড়ার লোকের কোনো বিশ্বাস করি না। আমি আমার জানি তো আমার মা কেমন, আমার বিশ্বাস আছে।
আমার সব পাড়ার লোককে আমার সবার চেনা আছে বাবা। ওই বিপদের সময় আমি কাউকে পাইনি পাশে, কাউকে পাইনি। তাই আমি কোনো কেয়ার করি না যে কে কি বললো, ঠিক আছে? অত তুমিও কেয়ার করবা না কে কি বললো।
না রে মা, তুই ভাবলি কি করে? আমার শোন না, সব খিদে পেয়েছে, ভাত খাও, তোর জন্য বসে আছি আমি।
চলো চলো চলো, আমি হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নি একদম, তারপরে খাবার দিচ্ছি তোমাকে।
উফ বাবা, আমাকে যে দাঁড় করিয়ে রেখে গেল, রমাটা গেল কোথায়? ওই তো রমা আসতে। আরে কি ব্যাপার রে তোর, তুই কোথায় গেছিলি আমাকে আসতে বলে?
আরে জানো না, আমি তো টুম্পাকে বলতে গেছিলাম আমার পেটে ব্যথা করছিল।
কি বলতে গেছিলি টুম্পাকে?
আরে ভোরবেলায় পূজাদের পাঁচিলের পাশে ফুল তুলতে গেছিলাম না, যেয়ে দেখি একটা বেটা ছেলে দারুণ দেখতে, শার্ট শার্ট পরে হ্যাঁ ওরে তো সাহেবের মতো মনে হয় না সারা রাত।
হ্যাঁ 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 হ্যাঁ, কি বলিস তুই?
হ্যাঁ,
তার মানে বাইরে করতে করতে এখন ঘরেও নিয়ে চলে এসছে।
একবার ঘরের মধ্যে নিয়ে চলে এসছে, ভাবছে কেউ দেখেনি, কিন্তু পূজা তো জানে না এই রমার চোখ কেমন। আমি তো ঠিক টের পেয়েছি, ঠিক দেখে নিয়েছি। শোনো না, আমার মনে হয় কি অনেক ঠিক করে এসছে, সারা রাত কাটিয়েছে, সকালবেলা এখন বেরিয়ে যাবে, বুঝেছো?
তার মানে কি বলতো, এই যদি ক্লাবে আমরা জানাই ওর কি হাল হবে বলতো? হ্যাঁ
লজ্জা আছে নাকি? যদি ভয় থাকতো করতো নাকি এই কথাটা?
তাই রে বাবা, কি বলিস তুই? আমি তো শুনে আমার অবাক হয়ে যাচ্ছি আমি, যে রাস্তা বাইরে করতে করতে ঘরেও চলে এসছে। এই আস্তে আস্তে, এই আস্তে, এই যে এই না কর, এই না করো।
হ্যাঁ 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 হ্যাঁ। বাবা এখন আবার ডাইরেক্ট ঘরে নিয়ে এসছে।
এই পূজা শোন, এই শোন,
হ্যাঁ কি হয়েছে কাকিমা?
চলো না।
হ্যাঁ দাঁড়ান,
বলছি কি, কি ব্যাপার রে, তুই কোথায় চাকরি করিস রে?
শুনুন কাকিমা, আপনাদের জবাব দেওয়ার জন্য না এখন আমার কাছে টাইম নেই, আমি খুব ব্যস্ত আছি, ঠিক আছে? কেন আপনাদের মতো এরকম এত টাইম নেই লোকের সমালোচনা করেন, আমি এখন ব্যস্ত, আমি এখন কোনো উত্তর দিতে পারবো না।
বাবা কি মুখে, শোন বাবা, চোপা তো কম হয়নি, চোপা তো কম হয়নি রে বাবা।
আরে চলো চলো না।
কেন কি হয়েছে আচ্ছা বলুন।
অত রাত করে বাড়িতে ঢুকিস, সেই কত রাত করে, কোন বাড়ির মেয়ে ছেলে রে অত রাত করে বাড়িতে ঢুকে?
তা আপনাদের কি অসুবিধা আমি রাত করে ঢুকি?
শোন, তোর বাড়ির বেড়া প্রতিবেশী, ভালো মন্দ দেখার দায়িত্ব আমাদেরও আছে, বুঝেছিস? অত খারাপ কাজটা আবার করতে যাস না,
ও না, খারাপ কাজ আমি কি করেছি সেটা বলো, ডাইরেক্টলি বলো।
আমরা কিছু বুঝি না।
না ডাইরেক্টলি বলো কি
আরে চলো না,
না,
হয়েছে।
তোমাদের লোকের কালচার এখানে,
বাইরে করতে করতে তো
হ্যাঁ স্যার
চলো না।
এই তো বেটা ছেলে ঘরে ঢুকে যাচ্ছে।
আপনি একটু দাঁড়ান, একটু সাইডে গিয়ে দাঁড়ান স্যার।
বাবা
আরে চলো না, এই কালচার
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সামনে আবার স্যার দাঁড়ান, বাইরে করতে করতে তো ডাইরেক্ট ঘরে নিয়ে চলে এসেছিস
এরকম।
যত নাটক।
রে।
একটু মুখ সামলে কথা বলবেন কাকিমা। জানেন উনি কে?
থাক থাক, আর নাটক করতে হবে না, আমরা সব জানি রে, আমরা সব জানি।
থাক থাক, আর মুখে বলতে হবে না। এখন কি বলবি হয়তো বস, স্যার, দাদা, কাকা এই তো বলবি।
উনি আমার বসই।
আরে বাবা জানি, ভোরবেলা অন্ধকার থাকতে এসছে, আমরা ফুল তুলতে গিয়ে দেখেছি রে।
তা কেন
কি কালচার!
হ্যাঁ,
এসেছে সেটা কি একবারও খোঁজ নিয়েছেন? কেন এসেছে?
আমরা তো আর মিথ্যা কথা
আমাদের অত
হ্যাঁ
বলতে হবে না,
দরকার দরকার নেই।
সেই খোঁজ তো নিলেন না।
আমরা আবার লোকের নামে নিন্দা করি না। চলো তো।
হ্যাঁ না সে কেন শুনে যান, দাঁড়ান কাকিমা শুনে যান উনি কেন এসেছে সকালে।
চলো, আমার অত শোনার দরকার নেই এখন।
না কেন
বাবা বানিয়ে চানিয়ে বলবি।
না, শুনতে হবে, শুনতে হবে,
এই শোন, তোর ওই নাটক শোনার আমাদের অত দরকার না, আমাদের আবার
চ তো চ,
না শুনতে হবে, আরে শুনতে হবে কাকিমা,
কাজ আছে।
আমরা শুনবো না, যা তো।
শুনে তো যান। আমার বাবা অসুস্থ ছিল। হ্যাঁ
নাটক নাটক এগুলো।
আরে চলো না।
এত না খারাপ নেই কাকিমারা, সকালবেলা মুডটা খারাপ করে দিল আমার অফিসে যাওয়ার।
আরে
স্যার আপনারা জানেন না স্যার, আপনি তো দরকারে এসেছিলেন বলুন।
আরে তো আরে তোমাদের এখানকার লোক এরকমই কালচার, গ্রামে থাকে না। চলো, এসব আমাদের কলকাতা কোনো চলো।
সত্যি বেকার সকালবেলা মুডটাই আমার নষ্ট করে দিল।
দেখেছিস কিভাবে মিথ্যে কথাটা বললো?
আরে হ্যাঁ দেখলাম তো।
হ্যাঁ, রাত্রে এইসব করে বেড়ায়, আবার দিনের বেলায়ও মানে ভোরবেলা ভোর অন্ধকার থাকতে ছেলেটাকে ঘরে নিয়ে এসছে।
আর শরীরের মধ্যে একটা ভয় নেই, আবার গ্রামের মধ্যে দিয়ে আবার হাঁটছে দুজনে।
হ্যাঁ, আবার আমাদেরকে কি চোপা করলো, আমরা কিছু বুঝি না। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস।
ভালো করে একদিন না ধরে না ঠুকে দিতে হবে। শুধু টুম্পাটা আসছে না বলে পাচ্ছি না।
শোন শোন, ওর মা তো নেই, বাপটাকে তো একদম বুঝিয়ে রেখে দিয়েছে, মাস গেলে মোটা টাকা দিয়ে দেয়, বুঝেছিস? কোথার থেকে যে ইনকাম করে সেটা তো আমরা জানি ভালো করে। নাহলে একটা ঘরের মেয়ে ভোরবেলা বেরোস আর রাত্রির 12টার সময় ঢুকিস, আমরা কি জানি না?
তুই তো যাসনি ফুল তুলতে, কি হাসাহাসি করছিলাম, আমি তো জানলায় কান দিয়ে শুনে আসলাম।
চিন্তা কর। চ চ তো চ, আমরা অত লোকের নামে নিন্দা করতে পারি না।
তো আমরা আবার নিন্দা করে লাভ নেই লোকের নামে।
মা তুই এসছিস?
হ্যাঁ বাবা এসছি।
আরে মা শোন না, কি হয়েছে জানিস?
কি হয়েছে বাবা?
আরে চায় তো অনেক চা খেতে গেছি।
হ্যাঁ।
আরে সবাই কি হয়েছে, তোমার বাবা আছে না?
হ্যাঁ,
আরে যে তোমার বাবা আলোচনা করছে যে সুমা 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 আর বৌদি আছে না?
ওই সোমা কাকিমা আর রমা কাকিমা।
হ্যাঁ, ওর জন্য নাকি খুব আমার তোর নাম যে এসেছিল না, তোর বস এসেছিল না?
হ্যাঁ, কি বলছো? হ্যাঁ
নাকি রাত্রেবেলা কি উল্টাপাল্টা কথা বলছিল?
জানি বাবা। শোনো, আমিও আজকে যখন সকালে বসের সাথে বেরোচ্ছিলাম, এত খারাপ লাগছিল বাবা, তুমি জানো না বসের সামনে কিভাবে আমাকে অপমান করলো, মানে কি বাজে বাজে কথা বললো বসকে নিয়ে, তুমি জানো না। আমি বসের সামনে না চোখে চোখ রেখে কথা বলতে পারছি না। আমার বস বলছে কোন এলাকায় তোমরা থাকো, এরকম কালচার করে, হ্যাঁ একটা মানুষের গতিও নেই যে তোমার বাবা অসুস্থ বা কিছু, কার মধ্যে কিচ্ছু নেই বাবা, শুধু সমালোচনা করতে পারলে বাচ্চা। আমার কি খারাপ লাগছিল, কি উল্টোপাল্টা কথা, হ্যাঁ কি বাজে বাজে কথা বলছিল তুমি জানো, মুখে আনাও যায় না। বলে আমি নাকি কি শুরু করেছি, রাত করেও বাড়ি ঢুকতাম, এখন তো সকালবেলায় নাকি আমার ঘরে লোক আসছে। সে কি বলবো উল্টোপাল্টা কথা। তুমি কারোর কথা বাবা কানে দেবে না, ঠিক আছে? কারোর কথা কানে নেবে না তুমি একদম। হ্যাঁ, চায়ের দোকানে বসে মোড়ের মাথায় বসেও না ওনারা ওইসবই আলোচনা করে। আর নিশ্চয়ই এই রমা কাকিমা আর সোমা কাকিমা গিয়ে না ওনাদেরকে বলেছে এই কথাগুলো, তাই ওনারা কি করে জানবে? সকালে যখন আমি বসকে নিয়ে যাচ্ছিলাম তো ওনারা দুজনই দেখেছে, নিঘাত ওনাদেরই কাজ, ওনাদের তো কোনো কাজ নেই। আবার বলে এদিকে যে আমরা কারোর নামে কালচার করি না, অথচ আমাদের নামে কিভাবে কালচার করছে। হ্যাঁ কি জ্বালা বলো তো বাবা, যখন আমাদের অবস্থা খারাপ ছিল বলো, খেতে পারতাম না, সারাদিনে একবার খাবার জুটতো, তখনও ওনারা আমাদেরকে নিয়ে আলোচনা করতো। আজ আমি একটা ভালো কাজ করছি, আমি ভালো রয়েছি, তোমাকে ভালো রেখেছি, আমরা একটু মানে সবকিছু একটু ঠিকঠাক করে করেছি, সেটাও ওনাদের সহ্য হচ্ছে না। তাহলে বলো কি জ্বালা, তার মানে ভাবতে পারছো? মানে আমরা খারাপ ছিলাম তখনও খারাপ, ওরা নিন্দা করেছে, এখন আমরা ভালো হয়েছি তারপরেও ওরা নিন্দা করছে। তার মানে কোনোটাই ওদের শান্তি নেই, ঠিক আছে?
জানিস জানিস মা, জানিস রাতে কি ও চা না চা হাফ কাপ চা খেয়ে চলে এসেছি জানিস, কি করবো?
কেন তুমি চলে এসছো? তুমি পুরো চা খেয়েই আসবা, কেন তুমি চলে এসেছো? ওদের কথা তোমার কি তোমার মেয়ের প্রতি বিশ্বাস নেই সেটা বলো তুমি।
আর আমার তো বিশ্বাস আছে কত লোকের সামনে এরকম বলছে জানিস মা।
মুখে না জবাব দিতে হয় বাবা, একটু যে বলতে হয় যে না ওটা ওর বস। আমার তোমার তো রাতে শরীরটা খারাপ করেছিল, তোমার তো ইঞ্জেকশনটা শেষ হয়ে গেছিলো, আমি তো ভুলেই গেছি নিয়ে আসতে। ভাগ্যিস ওই বস আমাকে সকালবেলায় দিল। আমি তো ফোন করলাম বসকে যে বস এরকম এরকম ব্যাপার। হ্যাঁ, তখন বস বললো আমি তো তোদের বাড়ির পাশ থেকেই যাবো, তাহলে সকালবেলায় তোকে ইঞ্জেকশনটা দেবো, তুই তোর বাবাকে দিয়ে তারপরে আমার সাথেই বেরিয়ে যাস। তাই জন্য বস কিন্তু এসে এই কথা আমি কাকিমাদের বলতে চেয়েছিলাম, যখন বলছিল না, আমি কাকিমাদের ডেকে বলছি যে শোনো কাকিমা, আমার বাবা রাতে অসুস্থ ছিল, বলতেও মানে বলতে দেয়নি, তার আগে ওনারা আমাকে শুনিয়ে চলে গেছে। তাই পাড়ার লোকের কথা তুমি একদম কান নেবা না বাবা। তোমার মেয়ের প্রতি যদি বিশ্বাস থাকে তোমার, তাহলে
না মা, তোর উপর আমার বিশ্বাস আছে, আমি জানি তো আমার মেয়ে কেমন, আমি তো জানি।
আমি এমন কোনো কাজ করব না বাবা যাতে তোমাকে পাঁচজন লোক এসে আঙুল দেখিয়ে কথা বলে বাবা। মাথায় তুমি সবসময় রেখো, আমি এমন কোনো কাজ এখনো অবধি করিনি আর করবোও না। আর উনি এসেছিল শুধু আমার বস, আর তুমি তো আমার বসকে চেনো, তুমি তো জানো উনি আমার বস।
আর সত্যি আজ যদি না আসতো তাহলে আমার কি হতে পারে, আমার সত্যি কথা
হ্যাঁ তাহলে ভাবো, তখন পাড়ার লোক কেউ আসতো? তোমার যদি কিছু হয়ে যেত আসতো? মায়ের বেলায় এসেছিল কেউ? বলো এসেছিল? তাহলে পাড়ার লোকের কথা একদম শুনবা না।
কেউ তো
আর যদি তোমার কিছু হয়ে যেত তখন উনি ইঞ্জেকশনটা দিল বলে তুমি এখন সুস্থ হয়ে যে বসে আছো, হ্যাঁ সেটা পাড়ার লোক কি জানতে আসবে? পাড়ার লোক তো শুধু দেখলো কি হ্যাঁ পূজার বাড়ির সামনে একটা ছেলে এসেছে।
আচ্ছা ঠিক আছে, যা যা বাড়ি গিয়ে ঘরে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে যা।
আমার একদম ভালো লাগে না মা এরকম পাড়ার লোকের কথা, বুঝেছো বাবা? একদম পাড়ার লোকের কথা শুনবা না। অসময়ে আমাদের পাশে ছিল না, আজকে আমরা একটু ভালো রয়েছি সেটাও ওনাদের সহ্য হচ্ছে না, ঠিক আছে? ওই
আর কি পাড়া ছাড় বুঝিস না, পাড়ার লোক এরকমই, বুঝিস না তুই।
ওই রমা কাকিমা, সোমা কাকিমা জন্মে সমালোচনা করে আমাদেরকে নিয়ে।
আর আরে আরে সবাই সব জায়গায় সমালোচনা, সব জায়গায় আলোচনা করে।
সম্মান করি তাই বেশি কিছু বলতে পারি না বাবা, ঠিক আছে?
না না বেশি কিছু বলিস না মা, তাই আরো বেশি কিছু বলে আরো আমাকে নিয়ে উল্টো বলিস। যা যা তুই চলে যা।
সব সময় উল্টো পাল্টা কথা বলে, শোনা যায় না বাবা। জানো তুমি আজকে আমার বসের সামনে না আমাকে খুব ছোট করেছে, আমি আমার বসের চোখে চোখ রেখে কথা বলতে পারছি না।
তোর বয়স ভালো হয়, বয়স ঠিক বুঝতে পেরেছে।
আমার বস আমাকে কথা, বস তো বুঝতেই পেরেছে যে আমি কোন জায়গায় থাকি। ওনাদের একটু গর্ব করার দরকার যে আমরা কোন এলাকায় থেকে আমি একটা আজকে ভালো কাজ করছি, ভালো জায়গায় পৌঁছিয়েছি। হ্যাঁ একটু ওনারা বলতে পারে যে হ্যাঁ পূজা তুই সত্যি কত ভালো, তোর সবাই ভালো বলছে তোকে, এই সেই বা কিছু, তা না, আমার নামে শুধু সমালোচনাই করবে।
আচ্ছা ঠিক আছে, ওসব কথা বাদ দে মা, যা ঘরে যা, যা খাচ্ছিস, যা, তুই অনেক বন্ধু কাজ দিচ্ছিস, যা ফ্রেশ ফ্রেশ হয়ে আয়, তারপর আবার কথা বলছি, যা চলে যা।
সত্যি বাবা। ও দেখেছো বাবা, এই আলোচনার জন্য না বাবা একটা সুখবর বলতেই ভুলে গেছি জানো।
আবার কি হলো তোমার? কি কি খবর
কি বলবো, এইসবের জন্য না আমার মানে আনন্দটাই মাটিয়ে গেল, একটা আনন্দের কথা ছিল জানো বাবা,
তো বলবি তো, ওখানে মনে রাখতে আছিস, বল কি ভালো খবর বলবি তো আমাকে।
মনটাই তো খারাপ হয়ে গেল। তো বলবো কি, শোনো না কি হয়েছে। আমি যে অফিসে কাজ করি না, ওষুধের তো দেখাশোনা করতাম, এখন আমার প্রমোশন হয়ে গেছে বাবা।
তাই মা?
হ্যাঁ আমি এখন ওষুধের দেখাশোনা আর করবো না বাবা, আমি এখন ওখানে ম্যানেজার হয়ে গেছি বাবা।
ম্যানেজার হয়ে গেছিস?
হ্যাঁ আমার স্যালারিও বেড়ে গেছে বাবা। আর আমাদের দুঃখের জীবন আসবে না বাবা, অনেক দুঃখের জীবন কেটেছি, তখন কাউকে পাশে পাইনি। এখন আমার না কাউকে দরকার, না আমার কার সাহায্যের দরকার। আমি এখন যে জায়গায় পৌঁছে গেছি বাবা, আমরা সারা জীবন যত দিন থাকবো আমাদের কোনো কিছুতে অভাব থাকবে না, আমরা খুব সুখের জীবন কাটাতে পারবো বাবা জানো।
খুব আমি খুশি আজকে, কিন্তু এই খুশিটা আমাকে পাড়ার লোকরা আমাকে, আমি ভেবেছিলাম পাড়ার লোকের জন্য মিষ্টি খাওয়াবো বাবা, কিন্তু আমি
না না মা, আমি পারলে মিষ্টি খাওয়াবি না, তুই পারলে ওই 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 যে মিষ্টি খাবি, যে রাস্তায় ভিখারিদের দেখায় তো, ভিখারিদের 2-5 টাকা দিয়ে মিষ্টি বা কিছু খাবার কিনে খাবি তুই।
ঠিকই বলেছো বাবা, এই রমা কাকিমা আর ওই সোমা কাকিমাদের খাইয়ে লাভ নেই।
মাথা খারাপ করে ওদের নাম নিবি না, কোনোদিন নামই নিবি না ওদেরকে। রাবারে কুত্তাকে পারলে কিনে বিস্কুট খাইয়ে দিবি।
ঠিকই বলেছো বাবা, সত্যি ওনারা তো যেভাবে আমার পেছনে লেগেছে ওর থেকে না, ঠিকই বলেছো। তবে খুব আনন্দের দিন বাবা, বুঝেছো, আমার প্রমোশন হয়ে গেছে।
ঠিক আছে? ওই মা শোনা, এর মধ্যে একটা কালে একটা ছুটি নে, যে আমার দুই মা বেটা মিলে একটা ভালো করে পুজো দেবো।
ঠিক বলেছো বাবা, একদিন ছুটি করে চলো একটা মন্দিরে গিয়ে পুজো দিয়েছি, কারণ আমার প্রমোশন হয়েছে, উচিত না একটু পুজো দিয়ে আসবো। আর ওই ওখানে যারা অসহায় মানুষ আছে তাদেরকে এক সন্ধ্যা খাইয়েও আসবো, বুঝেছো?
ওদেরকে খাওয়ানোই ভালো মা, ওদেরকে দিবি।
হ্যাঁ, পাড়ার লোককে খাইয়ে কোনো লাভ নেই বাবা।
হ্যাঁ না রে মা না, দেখছিস না, নিজের চোখে দেখতে পাচ্ছিস তো। আচ্ছা ঠিক আছে, তুই এখন যা, অনেক কথা হয়েছে, যা তো যা, যা যা তাড়াতাড়ি যা, অনেক কথা হয়েছে, যা।
হ্যাঁ ঠিকই বলেছো। হ্যাঁ বাবা, আমি ফ্রেশ হয়ে আছি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তুই।
উফ, বাবা।
ভাই সকাল সকাল ঘুমটা ভেঙে গেলো, মা উঠেছে ঘুম থেকে, কি জানি।
বাবা, হ্যাঁ বাবা, এই না তোমার কফিটা না।
আমার উঠেছিস? হ্যাঁ বল, অফিসে যাবি না?
না বাবা, আমাকে না 2 দিন বস ছুটি দিয়েছে, বুঝেছো?
দুদিন ছুটি দিয়েছে?
হ্যাঁ, কেন প্রমোশন হয়েছে তো, ওই জন্য 2 দিন ছুটি দিয়েছে। তা তুমি তো কালকেই বলছিলা একটা মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে, তা ভাবছি কি কালকে আমরা দুজনে মিলে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো, বুঝেছো বাবা?
হ্যাঁ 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 হ্যাঁ, কালকে কালকে নৈহাটি যাবো, নৈহাটি বড় মা মন্দির পুজো দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওখানে গিয়ে পুজো দিয়ে আসবো ভাবছি, কালকেই বেরোবো না।
হ্যাঁ যাক ভালো হয়েছে, আমি শুনেছি মন শান্তি হয়েছে সত্যি কথাই।
আজকে তো কে এলো?
কে এলো?
পূজা, বাড়ি আছিস?
কে?
মা, ও তো সুমা কাকিমার গলা পাচ্ছি বা।
আসবে
হ্যাঁ হ্যাঁ কাকিমা,
বলছি কি,
আবার আজকে হঠাৎ আবার কি সমস্যা নিয়ে এসছো বলো?
আরে সমাধি, কি ব্যাপার সমাধি?
আজকে বেরোইনি আমি বলে তাই নিয়েও কিছু বলার জন্য কি এসেছো কাকিমা?
না রে, আমি ওইসব কিছু বলতে আসিনি রে মা।
তাহলে আবার কি বলতে এসেছো?
শোন না, তোর কাকার সারা রাত খুব শ্বাসকষ্ট আর ওই খুব মানে প্যারালাইসিসের মতন হয়ে গেছে।
হ্যাঁ বলো।
তা ডাক্তার একটা ইঞ্জেকশন দিয়েছে, সেই ইঞ্জেকশনটা প্রচুর দাম, সেই টাকা দিয়ে কেনার ক্ষমতা নেই। আর ওই ইঞ্জেকশনটা না দিলে তোর কাকাবাবুকে আমি বাঁচাতে পারবো না। তুই তো শুনেছি কি ওষুধের কোম্পানিতে কাজ করিস, তা বাবা তুই যদি আমার ওষুধটা একটুখানি, তুই তো কম দামে নিয়ে আসিস, তা যদি তুই এনে দিতিস আমার খুব উপকার হতো বাবা।
অবশ্যই অবশ্যই, কই দেখি
হ্যাঁ মা, ডাক্তার মা।
দেখ না বাবা, নাহলে তোর কাকাকে আমি বাঁচাতে পারবো না।
ইঞ্জেকশনটা দেখি। ও মা, এ তো আমারই কোম্পানিরই ইঞ্জেকশন, বুঝেছেন কাকিমা?
তাই তাহলে একটু এনে দে।
হ্যাঁ আমি অবশ্যই এনে দেবো কাকিমা, চিন্তা করো না, আর অনেক কমই হয়ে যাবে। কাকুর অসুবিধা, শরীর খারাপ, তুমি ভাবলে কি করে কাকিমা আমি যে তোমাদের পাশে দাঁড়াবো না? হ্যাঁ আমি অবশ্যই দাঁড়াবো তোমাদের পাশে, আমি অবশ্যই নিয়ে আসবো, চিন্তা করবে না তুমি কাকিমা। আমি এই ওষুধের ব্যবস্থা করে দিচ্ছি, কাকু সুস্থ হয়ে যাবে, আপনি একদম চিন্তা করবেন না।
হ্যাঁ সমাধি, তোমার চিন্তা করতে হবে না, আমার মেয়ে ঠিক ব্যবস্থা করে দেবে। আমার মেয়ে এখন জানেন, আমার মেয়ে এখন আগে যে কাজ করতো না, এখন ম্যানেজার হয়েছে, ও সব জানে।
হ্যাঁ, ও সব ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ কাকিমা, আমার পোস্টিং হয়েছে, আমি এখন ম্যানেজার হয়ে গেছি, বুঝেছে? তাই আপনার কোনো চিন্তা করবেন, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি।
তুই আমাকে ক্ষমা করে দিস, তোর নামে আমি অনেক কথা
আচ্ছা।
না না কাকিমা, কেন ক্ষমা চাচ্ছেন?
বলেছি রে।
আপনি আমার মায়ের মতো, ঠিক আছে? আমার মা নেই, কিন্তু আপনার কাকিমা বলে ডাকি, তা আপনি মার সমান। তা আপনার বিপদে আমি যদি আপনার পাশে না দাঁড়াই আজকে, তাহলে তো আমিও বেইমানি হয়ে যাব না।
না,
আমি আপনাদের পাশে আছি, চিন্তা করবেন না।
তোর নামে আমি কত উল্টো পাল্টা কথা বলেছি, আলোচনা করেছি, যাক তোকেই আমার কাজে লেগেছে, তুই পারলে আমায় ক্ষমা করে দিস।
একদম ক্ষমা চাবেন না কাকিমা।
দাদা আপনিও আমায় ক্ষমা করে দেবেন।
না ঠিক আছে মা, ওষুধটা তাড়াতাড়ি ব্যবস্থা করে দিস মা।
হ্যাঁ আমি নিয়ে আসছি, আপনি বাড়ি যান, আমি ওষুধ নিয়ে একেবারে
ঠিক আছে,
ঠিক আছে, আপনি যান, আমার ব্যবস্থা করে আমার
বাড়ি যাচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি ব্যবস্থা করিস।
হ্যাঁ ঠিক আছে বাবা, যাই।
যা।
কাকুকে খুব শরীরটা মনে হয় খারাপ, কাকুকে সুস্থ করতে হবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা। হ্যাঁ
আমি যাই, হ্যাঁ বাবা, আসলাম।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর গতকাল ভিডিওতে যারা কমেন্ট করেছে, জবা চক্রবর্তী, জলি শিকদার, মায়া বিশ্বাস, আর হচ্ছে গৌরী শর্মা, রীতা দে, কুমকুম চক্রবর্তী, আর হচ্ছে তোমার জবা, জবা নাকি জয়া, জয়া ঘোষ, কলকাতা থেকে জয়া ঘোষ, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য।
জয়।
আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।